আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয় সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো কোপা আমেরিকার গ্রুপ পর্বের ফাইনাল ম্যাচে Brazil তাদের নেক্সট ম্যাচটা খেলতে নামতেছে কলম্বিয়ার এগেনস্টে, যেই ম্যাচটা শুরু হতে যাচ্ছে আগামীকাল বুধবার সকাল সাতটায়। সো ওই ম্যাচটাকে কেন্দ্র করে ভিনিসিয়াস জুনিয়র খেলতে পারবে না।
কি কি কি?
বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। ভাই, এটা আমার কথা না, এটা হচ্ছে কিছু কন্টেন্ট ক্রিয়েটরের কথা যে ভিনিসিয়াস জুনিয়র সামনের ম্যাচটা খেলতে পারবে না। এবং এইটা নিয়ে আপনারা অনেকেই আমাকে কমেন্ট সেকশনে বলতেছেন যে ভাই এটা কি আদৌ সত্য নিউজ নাকি এটা ফেক নিউজ। ভাই এখন আমি যেই কথাটা আপনাদের বলতে চাই, এই ধরনের নিউজ, এই ধরনের কোনো তথ্য কিন্তু আমি ব্রাজিলিয়ান প্ল্যাটফর্মে অথবা ব্রাজিলিয়ান সোশ্যাল মিডিয়াতে অথবা ব্রাজিলিয়ান ওয়েবসাইটে কিন্তু আমি দেখি নাই। সো জিনিসটা আসলে যেটা হয়েছে সেটা হচ্ছে আপনারা হয়তো এটা কোনো একটা ইউটিউব চ্যানেলে দেখেছেন অথবা বাংলাদেশি কোনো একটা পেজে দেখেছেন, ফুটবল রিলেটেড যে পেজগুলো আছে হয়তো বা ওইখানে আপনারা দেখেছেন। সো হয়তো তারা এই ধরনের নিউজ আপনাদের দিছে, বা নিউজটা কিন্তু সম্পূর্ণ ফেক। হ্যাঁ, এমন একটা নিউজ ব্রাজিলিয়ান সোশ্যাল মিডিয়া থেকে আসছে যে Eder Militao, Lucas Paqueta, Wendell, তারপর হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র নেক্সট ম্যাচটা খেলতে পারবে না, এমন ধরনের একটা টাইটেল তারা দিছে। কিন্তু নেক্সট ম্যাচ বলতে তারা কোন ম্যাচটাকে বোঝাইছে সেই জিনিসটা হয়তোবা যারা বাংলাদেশি ইউটিউবার আছে, বাংলাদেশি কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে তাদের মাঝে। ওই জিনিসটা কিন্তু তারা সম্পূর্ণ না বোঝেই তারা ডাইরেক্টলি বলে দিয়েছে যে ভিনিসিয়াস জুনিয়র সামনের ম্যাচটা খেলতে পারবে না। ভাই দেখুন, ব্রাজিলিয়ান যে প্ল্যাটফর্মগুলো আছে, গণমাধ্যমগুলো আছে, তারা তো সবাই পর্তুগিজ ভাষায় কথা বলে, তাদের হ্যান্ড রাইটিংও কিন্তু পর্তুগিজ। সো ওইখানে আপনি যখন ঢুকবেন, ওই তাদের ওয়েবসাইটগুলোতে যখন ঢুকবেন, তখন কিন্তু আপনি পর্তুগালের যেই ল্যাঙ্গুয়েজগুলো ওগুলো কিন্তু আপনার সামনে শো করবে। সো ওইখান থেকে কিন্তু ট্রান্সলেট করতে হয়, ইংলিশ তো নাই, পর্তুগিজ থাকে আর কি। সো ওইখান থেকে ট্রান্সলেট করতে হয়। সো ট্রান্সলেট করতে গিয়ে এইখানে হয়তো বা তাদের মিসআন্ডারস্ট্যান্ডিংটা হয়ে গেছে আর কি। আসলে জিনিসটা যেটা হয়েছে, ব্রাজিলিয়ান গণমাধ্যমগুলো কিন্তু টাইটেল দিয়েছে Vinicius Junior, Eder Militao, Lucas Paqueta, Wendell তারা নেক্সট ম্যাচটা খেলতে পারবে না, এই ধরনের টাইটেল দিছে ঠিক, কিন্তু তারা ভিতরে যে জিনিসটা লিখছে, তারা লিখছে যে গ্রুপ পর্বের গ্রুপ পর্বে যেহেতু এখনো পর্যন্ত Eder Militao, Lucas Paqueta, Wendell, Vinicius Junior এরা কার্ড খাইছে। সো এখন যদি তারা আরও একটা কার্ড খায়, অর্থাৎ এই ম্যাচটাতে কলম্বিয়ার বিপক্ষের ম্যাচটাতে যদি কোনো একটা প্লেয়ার যদি কার্ড খায়, তাহলে কিন্তু কোয়ার্টার ফাইনালটা তারা খেলতে পারবে না। এখন কেন খেলতে পারবে না সেটা আমি আপনাদের বলি। রুলস হিসেবে আপনি যদি ফিফার নিয়মটা দেখেন তাহলে হচ্ছে গ্রুপ স্টেজ থেকে রাউন্ড অফ সিক্সটিন পর্যন্ত যদি কোনো একটা প্লেয়ার ডাবল ইয়েলো কার্ড দেখে, এটা এক মেসেজে দেখতে হবে জিনিসটা এরকম নয়। গ্রুপ পর্ব থেকে রাউন্ড অফ সিক্সটিনে তো টোটালি চারটা ম্যাচ হয়, এই চারটা ম্যাচের মধ্যে যদি কোনো একটা প্লেয়ার ডাবল ইয়েলো কার্ড দেখে, এক ম্যাচ বাদে যদি আরও এক ম্যাচ পরে একটা ইয়েলো কার্ড দেখে, তাহলে কিন্তু সেই নেক্সট ম্যাচটা খেলতে পারবে না। অর্থাৎ কোয়ার্টার ফাইনালটা কিন্তু খেলতে পারবে না। অথবা যদি আপনি গ্রুপ পর্বের দুটা ম্যাচ যদি লাগাতার একটা ম্যাচ পরে যদি আরও একটা ম্যাচ পরে যদি ইয়েলো কার্ড দেখেন তাহলে কিন্তু আপনি নেক্সট ম্যাচটা খেলতে পারতেছেন না। সো এইরকমভাবে কিন্তু আপনার কোয়ার্টার ফাইনাল পর্যন্ত বহাল থাকবে এবং কোয়ার্টার ফাইনালের পরে যখন সেমিফাইনাল চলে আসবে তখন কিন্তু কার্ডগুলো আর এলাও করা হবে না, আগের যে কার্ডগুলো এগুলো কিন্তু ডিস্ট্রয় করে দেওয়া হবে। সো জিনিসটা কিন্তু এরকমই হয়েছে। এখন Lucas Paqueta, Eder Militao, Wendell, Vinicius Junior যেহেতু গ্রুপ পর্বের দুটা ম্যাচে অলরেডি একটা করে কার্ড কনসিড করছে, সো সেই অনুযায়ী কিন্তু এই ম্যাচে যদি তারা কোনো একটা কার্ড কনসিড করে, এই ম্যাচে যদি এই প্লেয়ারগুলোর মধ্যে যদি কোনো একজন কার্ড কনসিড করে তাহলে কিন্তু তারা নেক্সট ম্যাচটা খেলতে পারবে না। সো কোপা আমেরিকা তো রাউন্ড অফ সিক্সটিন নাই, ডাইরেক্ট গ্রুপ পর্বের পরে আপনার হচ্ছে কোয়ার্টার ফাইনাল। সেই অনুযায়ী কিন্তু তারা টাইটেলে ব্রাজিলিয়ান প্ল্যাটফর্মে টাইটেলে কিন্তু লিখেছে যে Eder Militao, Vinicius Junior, Wendell, Lucas Paqueta এরা নেক্সট ম্যাচটা খেলতে পারবে না যদি কার্ড দেখে। আসলে জিনিসটা কিন্তু এরকম হয়েছে, বাট ওই জিনিসটাকে বানায় সানাইয়া অথবা বোঝার মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিংটা মিস আন্ডারস্ট্যান্ডিং হয়েছে এটাও হইতে পারে। সো এটা নিয়ে কিন্তু এরকম কিছু একটা বানিয়ে কিন্তু তারা নিউজ করে দিছে যে ভিনিসিয়াস জুনিয়র আপনার হচ্ছে নেক্সট ম্যাচটা খেলতে পারবে না। ভাই এখন কথা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রকে নিয়ে কেন কথা বলা হবে, বাকি যারা আছে তারাও তো কার্ড খাইছে, তাদের কথা তো কেউ বললো না। এখন জিনিসটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র যেহেতু একজন ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার, সে যেহেতু ব্রাজিলিয়ান ফুটবলার, সো এইখানে কিন্তু নেইমারের পরে বর্তমানে আপনারা যে প্লেয়ারটাকে Brazil এর সবচেয়ে বেশি প্রাধান্য দেন সেই হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র। যেইখানে তার কোনো একটা নিউজ যদি একটু থেকে একটু হয় তাহলে ওই জিনিসটা কিন্তু আপনারা ভাইরাল করে দেন। সো এই জিনিসটাকেই কিন্তু কাজে লাগাইতেছে কিছু ইউটিউব প্ল্যাটফর্মের, মনে করেন যে সস্তা মার্কা ইউটিউবরা ইউটিউবাররা তারা কি করতেছে, তারা জানে যে হ্যাঁ নিউজটা হয়েছে এরকম, কিন্তু এটাকে যদি আরেকটু উল্টে পাল্টায় বানায় সানায় বলা যায় তাহলে তাদের ভিউ বাড়বে, ভিউ বাড়লে মনে করেন যে আর্ন বাড়বে। তো এটাই কিন্তু হচ্ছে তাদের মূল উদ্দেশ্যটা। আমি ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু এমন কিছু চ্যানেল দেখেছি যারা লিখতেছে নেইমার জুনিয়র নেক্সট ম্যাচটা খেলতে মাঠে নামতেছে, নেইমার জুনিয়র লাইভে এসে বলতেছে তিনি নেক্সট ম্যাচটা মাঠে খেলবেন, অথচ নেইমার জুনিয়র এমন ধরনের কোনো কথাই বলে নাই। আপনি থাম্বনেইলে ক্লিক করে যখন ভিডিওটা দেখা শুরু করবেন তা তখন দেখবেন যে ভাই কিসের থাম্বনেইল, কিসের টাইটেল, তারপর কিসের নিউজ, সম্পূর্ণ ফেক একটা নিউজ। ভাই এই ধরনের নিউজ কিন্তু আমি অহরহ ইদানিং বেশি দেখতেছি। আবার বলতেছে অনেকে ডুরিবাল জুনিয়র নাকি লাইভে এসে ঘোষণা দিছে নেইমার জুনিয়র কলম্বিয়ার বিপক্ষে ম্যাচটা খেলবে। ভাই রে ভাই, এই ধরনের নিউজ আপনারা কিভাবে বিলিভ করেন আমি নিজেও জানি না। ভাই এই ধরনের নিউজ থেকে আপনারা সবসময় বিরত থাকুন। সবসময় যারা একেবারে রাইট নিউজটা আপনাদের পৌঁছে দিবে তাদের সঙ্গেই থাকুন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।